আমসত্ত্ব এবং আমতার মধ্যে কিন্তু একটু বিশেষ পার্থক্য আছে। আমসত্ত্ব কিন্তু সরস পাকা আম দিয়ে বানানো হয়, আর আমতা কিন্তু কাঁচা আম দিয়ে বানাতে হয়। বিশেষ করে মার্চ এপ্রিল মাসের নতুন কচি সবুজ আম দিয়ে আমতা ভালো হয়। আমের আটি বেশি শক্ত হয়ে গেলে এবং আমের খোসা ছাড়াবার পর যদি দেখা যায় রং হলুদ হয়ে গেছে, তাহলে আমতা ভালো হবে না। আজকে আপনাদের আমতা দেখাবো, মানে এই আমতা রেসিপিটা খুবই সহজ, একেবারে সহজ উপায়ে দেখাবো। যদিও আমি একেবারে সবুজ আম পাইনি, একটু হালকা হালকা হলুদ হয়ে গেছিলো সেই আমটাই দিয়েই ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি সরস কাঁচা আম থাকে তাহলে সেটা দিয়েই আশা করি ব্যবহার করলে আরও বেশি ভালো আমতা হবে। আমতাটা কত সুন্দর হয়েছে সেটা ভিডিওর প্রথমেই দেখতে পেলেন। তো আমি প্রথমে দুইটা আম নিয়েছি। কাঁচা আম যদি চারটি নেন সেক্ষেত্রে যে উপকরণ ব্যবহার করব সেগুলো কিন্তু দ্বিগুণ হবে। প্রথমেই দুটো আম আমি ভালো করে ছিলে নিয়ে সেগুলো কেটে নিচ্ছি এবং কেটে নেওয়ার পর সেগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমের খোসা ছাড়িয়ে আটি ফেলে টুকরো করে দুই তিন ঘন্টা প্রায় পানিতে ভিজিয়ে রাখতে হবে। এটা অনেকেই নাও করতে চান, কিন্তু আমার মনে হয় এটা করলে আমটা খুবই ভালো হয়। তাই আমি ইনসিস্ট করছি অবশ্যই আপনারা এই কাজটা করবেন। আমের খোসা ছাড়িয়ে আটি ফেলে টুকরো করে এটা প্রায় দুই তিন ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। আমি আমগুলো কেটে রেখে এরপরে এটা ধুয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে পানি দিয়ে প্রায় তিন ঘন্টার জন্য আমটা রেখে দিয়েছি। আমটা কিন্তু দেখে মনে হচ্ছে পাকা, কিন্তু অতটাও পাকা ছিল না। আসলে আমটা কয়েকদিন আগের ছিল, এই কারণে একটু হলুদ হলুদ মনে হচ্ছে। আপনারা একেবারে কাঁচা আম দিয়ে ব্যবহার করতে পারেন। এরপর দুই তিন ঘন্টা পর এটা ভালো করে ধুয়ে নিয়ে সিদ্ধ তুলে দিলাম। পানি থেকে আম তুলে খুব অল্প পানি দিয়ে আম সিদ্ধ করতে হবে। ভালোভাবে সিদ্ধ হলে আম চালনি দিয়ে এটা চেলে নিতে হবে। এরপর আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো উপায়ে এটা ঘেটে ঘেটেও আপনারা একেবারে নরম করে পেস্ট বানাতে পারেন। আমি এটা ভালো করে মিহি করার জন্য আবার ছেঁকে নিলাম। আপনারা চাইলে এখানে সুতি কাপড় ব্যবহার করতে পারেন। এরপর আমরা রান্নার কাজে চলে যাব। আমাদের আম ছেঁকে নেওয়া হয়ে গেছে। আম ছেঁকে নেওয়ার পর আমটা কিন্তু খুবই মসৃণ হয়েছে। যেহেতু কাঁচা আম, এর মধ্যে কোনো আঁশ থাকবে না, এটাই স্বাভাবিক। তাই কেউ যদি নাও ছাঁকে সেক্ষেত্রেও আমটা ভালো হবে। এরপর আমি নিয়ে নিলাম আখের গুড় বা খেজুরের গুড়, আপনারা যে কোনো গুড়ই নিতে পারেন। আখের গুড়টা নিলে ভালো হয়। চারটা আমের জন্য চারশো গ্রামের মতো আখের গুড় লাগে। দুটো আম ব্যবহার করেছি এজন্য প্রায় দুইশো গ্রাম এর মতো একটু কম ব্যবহার করেছি, একটু কম বেশি হলে সমস্যা নেই। এরপর গুড়টা ভালো করে গলিয়ে নিয়ে চুলা থেকে এই গুড়টা নামাতে হবে। নামানোর পর যে আমটা ছেঁকে রেখেছিলাম সেটা মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম লবণ এবং সামান্য একটু মরিচের গুঁড়া। এরপর এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে তারপর চুলায় দিতে হবে। চুলায় গরম অবস্থায় কিন্তু আম দেওয়া যাবে না বা অন্য কোনো উপকরণও দেওয়া যাবে না। তবে গুড় যখন দিয়ে জাল দিয়ে নেবেন অবশ্যই বড় বড় ফেনা উঠে যখন ফুটে উঠবে, আঠালো হবে, তখনই কিন্তু আম এবং লবণ মেশাতে হবে। তারপরে নাড়তে থাকতে হবে অনবরত। নাড়তে নাড়তে এটা অনেকটা আঠালো হবে, একদম থকথকে হয়ে যাবে। তারপর একটা স্টিলের প্লেটে আমি তেল দিয়ে এটা মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এবং রোদে প্রায় দুই দিন শুকা শুকিয়ে নিয়েছি। এরপর এটা কতটা সুন্দর হয়েছে সেটা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। এটা খেতে হয়েছিল অসাধারণ এবং দেখতে আরও অসাধারণ হয়েছিল। বিশ্বাস করুন, আপনার মনে হবে না যে বাসায় বানিয়েছেন, মনে হবে দোকান থেকে কিনে এনেছেন। আমরা যে প্রাণের যেই আমসত্ত্বটা খাই অনেকটা সেরকম লাগবে, তবে টেস্টটা একটু ভিন্ন, যেহেতু খেজুরের গুড় ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন, তবে আমি বলছি যে এই রেসিপিটা অথেন্টিকই হচ্ছে খেজুরের গুড় দিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো না লাগে তাও কমেন্টে জানাতে পারেন, ভালো লাগলে তবুও কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে please like, comment and share. Please subscribe my channel. Thank you.